আসসালামু আলাইকুম। আমরা আসছি আজকে খান এগ্রোর প্রজেক্টে। তো এটা আগেও শশার একটা প্রজেক্ট ছিল, আপনারা অনেকে ভিডিও দেখেছেন শশার। তো সেই প্রজেক্টে আবার নতুন করে আমরা বীজ দিয়ে দিচ্ছি সেইটা শেষ হওয়ার পরে। কীভাবে দিলাম সেটাই আলোচনা করি। তো আমরা শশার হারভেস্ট করেছিলাম লাস্ট রোজার আগের দিন, মেবি একদিন আগে বা দুই দিন আগে এরকম হবে। তো তারপরে কয়েকদিন সময় হাতে ছিল। রোজার প্রথম সপ্তাহে আমরা গাছগুলা কেটে ফেলি, দ্বিতীয় সপ্তাহের দিকে আমরা বীজ দিয়ে দেই। তো গাছ যখন আমরা কাটলাম, কিছু গাছ ফেলছিলাম আর কিছু গাছ রয়ে গেছে মাচাতে। তো কাটার পরে গুড়া ছিল, গুড়াগুলো আমরা উঠেই ফেলছি, প্লাস নিড়ানি দিয়ে একটু পরিষ্কার করছি গুড়ার জায়গাটা। এরপরে নতুন করে আমরা বীজ দিয়ে দিয়েছিলাম রোজার মাঝামাঝিতে রমজানের। তো এখন মাশাআল্লাহ দেখতেছেন গাছ কিন্তু ভালো আছে। তো এরপরে আর কোনো সার দেওয়া হয় নাই, জাস্ট শুধু আমরা বীজ দিয়ে দিয়েছিলাম। এরপরে নিয়মিত স্প্রে করছি, আলহামদুলিল্লাহ গাছ অনেক ভালো আসছে। কিন্তু এখন হচ্ছে আমরা সার দিয়ে দিব। আমরা খৈল অলরেডি ভিজিয়ে রাখছি, 5-6 দিন হয়েছে। আর কিছুদিন পরে আমরা খোলের সাথে সার মিক্স করব, সকল প্রকার সার। কি পরিমাণ দিতে হয় এটা জানতে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ বলে দিব। হোয়াটসঅ্যাপেও নক করতে পারেন, সমস্যা নেই। তো সকল প্রকার সার মিলিয়ে একসাথে পানির সাথে আমরা রেখে দেবো হয়তো 24 ঘন্টার মতো। এরপরে খৈলের সাথে মিক্স করে প্রত্যেক গাছের গোড়ায় হয়তো 200-250 গ্রাম করে আমরা পানি দিয়ে দিব। এতে পানির অভাবটাও পূরণ হবে, সাথে সারের কাজটাও করে যাবে। তো দেখেন খরচ কিন্তু আমাদের যা হবার একবারেই হয়েছে। এখন শুধু আমাদের খরচটা লাগছিল বীজের, এছাড়া আর কোনো খরচই করতে হয় নাই দ্বিতীয়বার চাষ করার জন্য। তারপরেও আলহামদুলিল্লাহ গাছ অনেক সুন্দর। একটু খারাপ দেখা যাইতেছে, এটা হচ্ছে আগের যে পুরাতন গাছগুলো আমাদের রয়ে গেছে, এই জন্য বেশি ভালো দেখা যাচ্ছে না, মনে হচ্ছে গাছ হালকা পাতলা, কিন্তু না, গাছগুলো মাশাআল্লাহ সামনে থেকে দেখলে অনেক সুন্দর। তো অলরেডি কিছু গাছে ফলও চলে আসছে। তো সারের অভাব কিছুটা দেখতে পাচ্ছি, এই জন্য আমরা সারটা দিয়ে দিব। আপনারাও চাইলে এইভাবে করতে পারেন, আর যদি চান না mulching টা উঠিয়ে আমরা নিচে সার দিয়ে দেবো সেটাও করতে পারেন। তো এর আগে আমাদের আরেকটা ভিডিও ছিল টমেটোর জমিতে আমরা ধুন্দল দিয়েছিলাম, ওইটাতে কিন্তু mulching টা উঠিয়ে আমরা সার দিয়ে দিয়েছিলাম। টমেটো যেহেতু 6-7 মাসের মতো ছিল, তো শসা কিন্তু এরকম না, শসা 3 মাসের মধ্যেই শেষ, যার কারণে আমরা mulching টা উঠাই নাই, সারটা আমরা গুলিয়ে এই গাছে দিয়ে দিব।
এটা হচ্ছে সামরিন জাতের শসা, এগ্রো ওয়ান সিডের সামরিন। এটার জন্য যোগাযোগ করতে পারেন, যে কোনো সমস্যার জন্য বা যে কোনো বীজের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আমরা দিতে পারবো। তো আশা করি আপনারা দেখতেছেন গাছ কিন্তু অনেক ভালোই আছে, দ্বিতীয়বারের তুলনা হিসেবে অনেক ভালো। এটা হচ্ছে আমাদের প্রজেক্টের পুরো ভিউ। গাছগুলো যখন মাচা ভরে যাবে তখন দেখতে অনেক সুন্দর লাগবে। আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন, আর আপনাদের যে কোনো সমস্যা আমাদের সাথে শেয়ার করবেন, ইনশাল্লাহ সমাধান দেওয়ার চেষ্টা করব। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, প্লাস কমেন্টসেও করতে পারবেন। আর যে কোনো ধরনের বীজ লাগলেও যোগাযোগ করতে পারেন, চারা লাগলেও যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ ভালো জিনিস পাবেন। আজ এই পর্যন্তই।